চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মেখল ইউনিয়নের পূর্ব মেখল এলাকায় অবস্থিত এই মাদ্রাসাটি ধর্মশিক্ষার এক স্বনামধন্য প্রতিষ্ঠান। আজ আমরা পরিচয় নিব এই মাদ্রাসার সাথে, এর জন্ম, প্রতিষ্ঠাতা, শিক্ষার ধারা, সামাজিক ভূমিকা ও আগামী দিনের লক্ষ্যের দিকে। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে তেরোশো পঞ্চাশ হিজরি মোতাবেক এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাতা ছিলেন মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাই, যিনি হাটহাজারীর পরিবেশের মধ্যে সামাজিক দিনের চ্যালেঞ্জ মোকাবেলা করে এখানে শুরু করেছিলেন। প্রথম দিকে হুজুরের বাড়ির মসজিদ ও পুকুর পাড়ে চলেছিল পড়াশোনা। পরে উনিশশো আটাত্তর সালে বর্তমান স্থানে স্থানান্তর করা হয়। মাদ্রাসায়ে সুফফা ও দারুল উলুম দেওবন্দের মূলনীতি অনুসরণ করে পরিচালিত হয় এই মাদ্রাসাটি। মাদ্রাসাটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল শিক্ষক ছাত্রদের জন্য নির্ধারিত কোনো বেতন নেই, বোর্ডিং বা আবাসনের ব্যবস্থা নেই, সবাই নিজ উদ্যোগে পড়াশোনা ও থাকার ব্যবস্থা করে। এই মাদ্রাসার কোনো শিক্ষক বা শিক্ষার্থী চাঁদা কালেকশন করেন না। শিক্ষার্থীদের রাজনৈতিক বা অরাজনৈতিক কার্যক্রম থেকে দূরে থাকার নীতি রয়েছে। মাসিক ও সাপ্তাহিক বয়ান, প্রতি সোমবার বিশেষ আলোচনা, প্রতি মাসে চব্বিশ ঘন্টা দাওয়াতে তাবলিগ বের হওয়া একটি নিয়মিত অংশ। শিক্ষার স্তর যদি বলতে চাই, নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, কেরাত বিভাগ, হস্তলিপি বিভাগ, কিতাব বিভাগ, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হেদায়া জামাত আউয়ালাইন পর্যন্ত। মাদ্রাসাটি শুধু শিক্ষার জায়গা নয়, সামাজিক সংস্কার ও দীক্ষার প্রতীক হয়ে উঠছে। কারণ প্রতিষ্ঠার সময় এখানে রয়েছে বিদাত কুসংস্কার প্রতিরোধের লক্ষ্য। স্থানীয় অঞ্চলে নিরক্ষরতা ও অনগ্রসর অবস্থা থাকলেও মাদ্রাসাটির কার্যক্রম সেই চিত্রে পরিবর্তন নিয়ে এসেছে। ছাত্ররা শুধু ভিতরে পাঠ নেওয়া নয়, শিক্ষা শেষে বিভিন্ন জায়গায় দাওয়াতে তাবলিগ ও প্রচার কর্মী অংশ নেয়। এর ফলে মেখল ইউনিয়ন সহ পার্শ্ববর্তী এলাকায় ইসলামী শিক্ষা ও সংস্কার দ্রুত বিস্তার পেয়েছে। বর্তমানে মাদ্রাসার শিক্ষার্থীর সংখ্যা উল্লেখযোগ্য। এছাড়াও নতুন ভবন নির্মাণ সহ আধুনিক অবকাঠামো বাড়ানোর উদ্যোগ চলছে। ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে একটি মানসম্মত ইফতা বিভাগ খোলার কথা, ইসলামী আইন ফিকহ বিভাগ। এছাড়া একটি বোর্ড তৈরি করার ভাবনা রয়েছে, যাতে মেখল মাদ্রাসার অনুসারী অনেক মাদ্রাসাকে একসাথে নিয়ে পড়াশোনার মান নিয়ন্ত্রণ করা যাবে। এইভাবে মেখল মাদ্রাসা শুধু একটি প্রতিষ্ঠান হিসেবে নয়, এটি একটি আন্দোলন, একটি দীক্ষা, যেখানে আজও সুন্নাহপন্থী শিক্ষার এক ধারাবাহিকতা বজায় রয়েছে। আগামী দিনে এই মাদ্রাসার মাধ্যমে আরও বেশি যথার্থ আলেম দীক্ষিত তরুণ সৃষ্টি হবে, যারা সমাজ, দেশ ও উম্মতের সেবায় নিবেদিত থাকবে। আমরা আশা করি এই ডকুমেন্টারিতে দেখানো এই পথ চলা আপনাদের অনুপ্রেরণা দিবে।
इस्लाम के गमखार हैं उलमाए देवबंद, आका के वफादार हैं उलमाए देवबंद, इस्लाम के गमखार हैं उलमाए देवबंद।